আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো সকালের অন্যান্য কাজকর্ম সেরে নিয়ে বেসিনটা একটু পরিষ্কার করে নিয়েছি। আর অফ ক্যামেরাতেই কিন্তু আমি সব কিছু ধুয়ে যতটুকু সম্ভব আমি পরিষ্কার করে নিয়েছি, কারণ আরাফ কিন্তু খুবই বিরক্ত করছিল যে দেখতেই পাচ্ছ সে একটা মনস্টার গাড়ি বানিয়েছে ব্রাশ দিয়ে। মানে এই যে দেখো অ্যাম্বুলেন্স গাড়ি, কিন্তু এটা চাকা কিন্তু অন্য গাড়ির, মানে ট্রেনের চাকা লাগিয়েছে অ্যাম্বুলেন্সের মধ্যে। এভাবে গাড়ি কিনে এনে দুই দিনও থাকে না, একটার সাথে আরেকটা জোড়া লাগায়, মনস্টার গাড়ি বানায়, কত কি বানায়। আসলে ছেলে বাবুরা এরকমই একটু দুষ্টু প্রকৃতির, আর খেলনা নিয়ে খেলার থেকে ভাঙার মধ্যে ওস্তাদ বেশি তারা। তো এছাড়াও তোমাদের মাঝে শেয়ার করব, হাজব্যান্ড মাঝে মাঝে আমার একটু বেশি হিসাবই হয়ে যায়, কী কারণে সেটাও তোমাদের মাঝে শেয়ার করব। আর এছাড়াও রহমতের সপ্তম রোজায় আজকে সাদামাটা ইফতারের আয়োজন করলাম। আসলে শরীরটা আজকে বেশি ভালো নেই, যার কারণেই তেমন ঝামেলা আজকে করিনি। সব কিছুই তোমাদের মাঝে শেয়ার করব, তো অবশ্যই কিন্তু তোমরা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থেকো আর প্লিজ স্কিপ করো না। আর যারা অলরেডি এই পর্যন্ত আছো, এখন আমার ভিডিওটি দেখছো অথচ তোমাদের মূল্যবান লাইকটা দাওনি অথবা লাইকটা দিতে ভুলে গেছো, তারা কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করে। তো অলরেডি যারা এই কাজটি করে দিয়েছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি সব কিছু ক্লিন করে নিয়েছি। আসলে বেসিনটা নোংরা হলে কিন্তু দেখতে ভালো লাগে না, হালকা একটু লালচা ভাব হলেই কিন্তু পরিষ্কার না করতে পারলে খুবই খারাপ লাগে। তার এদিকে দেখো যে নারিকেলের উপরে যে আবরণ থাকে সেটা আমি যতদূর সম্ভব আমি ফেলে দিয়েছি। আর এই যে এভাবে একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে যদি নারিকেলটা ফাটানো হয় তাহলে কিন্তু ফাটানোর সময় যে গুঁড়ো গুঁড়ো পড়ে নারিকেলের সেটা কিন্তু আর পড়ে না, খুব সুন্দরভাবেই নারিকেলটা ফাটিয়ে নেওয়া যায়। আর এই যে এই tips টা তোমাদের কাছে শেয়ার করার জন্যই কিন্তু আমি দেখিয়েছি। দেখো আমি যে পানিটা বের করেছি ফাটিয়ে, কোনো ময়লাই পড়েনি, তো এজন্যই তোমাদের মাঝে দেখালাম, শেয়ার করলাম। তো নারিকেলটা আমি এই যে কুড়িয়ে ভালো করে কুড়িয়ে নিয়েছি, এখন এই আমি নর্মালি রেখে দিব। তো এদিকে আরাফের জন্য একটু হরলিক্স বানিয়ে নিচ্ছি, আর ওর তরকারিটাও বসিয়ে দিয়েছি। ওর জন্য সুরমা মাছ দিয়ে পালং শাক রান্না করব। আর আরাফকে এর মাঝে কিন্তু ওকে গোসল করিয়ে নিয়েছি, কারণ ওকে একটু আগে ভাগেই আমি কাজকর্মগুলো গুছিয়ে নিয়ে ওকে গোসলটা করিয়ে নিই, কারণ ওর গোসল করাতে অনেক অনেক সময় নষ্ট হয়ে যায়।
তো গোসল করিয়ে নিয়েছি, ভাবলাম ওকে একটু হরলিক্স বানিয়ে দেই, খাইয়ে তারপরে ওকে খাবার খাওয়াবো। তো এর মধ্যে কিন্তু আমিও গোসল টোসল করে ফ্রেশ হয়ে গিয়েছি আর নামাজ পড়ে নিয়েছি। তো ভাবলাম ওকে খাইয়ে নেই, তারপরে অন্যান্য কাজগুলো সেরে নিব। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, যদি ইচ্ছে হয় আমার চ্যানেলটাকে subscribe করবে বা আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে, যদি আমাকে আমার বন্ধু হবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাও আর তোমাদের সময় মতো দেখে নিতে পারো। তবে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ স্প্যাম কমেন্টস করবে না আর subscribe করে তুলে নিও না। তোমরা অবশ্যই কমিউনিটি পোস্টে একটা মেসেজ দিয়ে যেও আর ভিডিওর মধ্যে অবশ্যই ভিডিও রিলেটেড কমেন্টস করো। তো এদিকে দেখো, এই যে আমি নরম খিচুড়ি মানে পাতলা খিচুড়ি বসিয়ে দিয়েছি। বললাম শরীরটা ভালো নেই, অসম্ভব মাথা ব্যথা করছিল, যার কারণে ভাবলাম ভাজা পোড়া করব না। আর আমি শুক্রবারে খিচুড়ি রান্না করেছিলাম, সেই খিচুড়িও রয়ে গিয়েছিল, ভাত তরকারি ছিল, তো সব কিছু মিলিয়েই আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, এই যে নারিকেল দিয়ে আমি একটু নাড়ু বানিয়ে নিব। তো আমার হাজব্যান্ড কিন্তু তখনই সে নাট ছিটকাচ্ছিল, মানে বলছিল নাড়ু বানাতে হবে কেন, খিচুড়ি রান্না করছো তাতেই হবে, আর নাড়ু বানাতে হবে না। ও কিন্তু নিষেধ করছিল, খুবই হিসাব দেখাচ্ছিল, মানে নাড়ু বানালে অনেক খরচ হয়ে যাচ্ছে। তো পানি দেখে, এতগুলো পানি দেখে বলছে যে এত পানি দিয়েছো কিসের জন্য, কতগুলো বানাবে। মানে চাল ভাজার নারিকেল, চাল ভাজার যে নাড়ুটা সেটার মধ্যে কিন্তু পানিটা একটু বেশি দিতে হয়, কারণ এই যে এক বাটি চালের গুঁড়োর জন্য কিন্তু আমার অনেকটাই পানি দিতে হয়েছে। তো আমাদের হাজব্যান্ডরা কিন্তু মাঝে মাঝে হিসাবই হয়ে যায়, যখন তাদের পকেটের অবস্থা বেশি ভালো থাকে না, তখনই কিন্তু তারা সংসারে একটু হিসাব নিকাশ করে যে এত বেশি নেওয়ার দরকার নেই, অল্প দিয়ে করো এরকম। তবে আমরা 90% মহিলারাই কিন্তু চেষ্টা করি সংসারে যাতে বেশি খরচ না হয়, আমরা কিভাবে 2 টাকা সেভ করব, কিভাবে সংসারটাকে উন্নত করতে পারবো, আমরা কিন্তু সবসময় সেই চেষ্টাই করি। তো এই যে দেখো, আমি বলছিলাম আসো আমার সাথে এসে নাড়ু বানাও, বলছে না তোমার নাড়ু তুমিই বানাও, আমি বানাতে পারবো না। তো আমি একা একাই কিন্তু নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। তবে তোমাদের মাঝে শেয়ার করছি মজার ব্যাপার, এই নাড়ুগুলো কিন্তু ও সেহরিতেও খেয়েছে, ইভেন অন্য খাবার আর খায়নি, কিন্তু ও নাড়ুগুলো এত মজা করে খেয়েছে। আর ইফতারে তো খেয়েছেই, তো আমি আর কিছু বলিনি যে বললে তো নাড়ু বানাতে হবে না, এখন তো তুমিই বেশি করে খেয়েছো। যাই হোক, এই দেখো আমাদের সাদামাটা ইফতারের আয়োজন। তো সাদামাটা হলেও খুব তৃপ্তি করে ইফতারটা করে নিয়েছি। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থেকো।